জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সীমান্তে অস্ত্রের ঝনঝনানি, নির্বাচনের আগে অদৃশ্য যুদ্ধ, রক্তাক্ত ষড়যন্ত্রের ইঙ্গিত দিল স্বরাষ্ট্র উপদেষ্টার স্বীকারোক্তি। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সব শেষে জানিয়ে দিব ওয়াশিংটনের সবুজ সংকেতের অপেক্ষায় দিল্লির ডেরা, শেখ হাসিনার ফাইনাল অ্যাকশন কি এবার রাজপথ কাঁপাবে? এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সীমান্তে অস্ত্রের ঝনঝনানি, নির্বাচনের আগে অদৃশ্য যুদ্ধ, রক্তাক্ত ষড়যন্ত্রের ইঙ্গিত দিল স্বরাষ্ট্র উপদেষ্টার স্বীকারোক্তি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের সীমান্ত জুড়ে যে ভয়ঙ্কর অস্থিরতা তৈরি হচ্ছে তা এখন আর গুঞ্জন বা অনুমানের পর্যায়ে নেই। রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা পর্যায় থেকে এবার সেই শঙ্কার স্বীকৃতি এসেছে। রাজধানীর পিলখানায় এক আলোচনায় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী প্রকাশ্যে স্বীকার করেছেন যে নির্বাচনকে টার্গেট করেই সীমান্ত দিয়ে দেশে অবৈধ অস্ত্র ঢুকছে। তার ভাষায় দুই চারটা অস্ত্র ঢুকছে এমনটা বলবো না, ঢুকছে, ধরাও পড়ছে। প্রতিদিন কোনো না কোনো পয়েন্টে অস্ত্র উদ্ধার করছে বিজিবি। এই একটি স্বীকারোক্তি এই দেশের রাজনীতি ও নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে আতঙ্কের মুখে ঠেলে দিয়েছে। প্রশ্ন উঠছে, এই অস্ত্রগুলো কার জন্য, কার ইশারায় এবং কোন লক্ষ্যকে সামনে রেখে সীমান্ত পেরিয়ে আসছে? নির্বাচন সামনে রেখে কেন হঠাৎ করে অস্ত্রের এই অস্বাভাবিক অনুপ্রবেশ? রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, নির্বাচন ঘনিয়ে এলে সাধারণ সহিংসতার আশঙ্কা থাকে, কিন্তু এবারের পরিস্থিতি তার চেয়েও ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে। সীমান্তের উপর থেকে আসা মরণঘাতী অস্ত্র কি তবে ভোটের মাঠকে রক্তাক্ত করার প্রস্তুতির অংশ? স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে আরও একটি শব্দ রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন তুলছে। তিনি বলছেন, ফ্যাসিস্টেরা সবসময় বাধা দেওয়ার চেষ্টা করবে। এই ফ্যাসিস্ট শব্দটি কাদের উদ্দেশ্যে? ক্ষমতার বাইরে থাকা কোনো শক্তি কি এবার সশস্ত্র পথে নির্বাচন ঠেকানোর কৌশল নিয়েছে? রাজনীতির মাঠে স্পষ্ট যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে দেওয়া যাবে না, এমন হুঙ্কার বহুবার শোনা গেছে। আর ঠিক সেই সময়েই সীমান্ত দিয়ে অস্ত্র ঢোকার খবর সাধারণ মানুষের মনে ভয়ঙ্কর প্রশ্ন জন্ম দিয়েছে। তবে কি এবার রাজপথের মিছিল মিটিংয়ের পাশাপাশি সশস্ত্র সংঘাতের দিকেই দেশ ঠেলে দেওয়া হচ্ছে? সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে বিস্ফোরণ, অস্ত্র উদ্ধার ও গোপন ঘাঁটির সন্ধান এই আশঙ্কাকে আরও ঘনীভূত করছে। নিরাপত্তা বিশ্লেষকেরা মনে করছেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে কিংবা বা সম্পূর্ণভাবে ভণ্ডুল করতে একটি অদৃশ্য যুদ্ধের প্রস্তুতি চলছে।
যার প্রথম লক্ষণ এই অস্ত্র প্রবেশ। সরকার নির্বাচন নিরাপদ করতে প্রায় পঁয়ত্রিশ হাজার বিজিবি সদস্য মোতায়েনের ঘোষণা দিয়েছে, কিন্তু তাতেও মানুষের উদ্বেগ কমছে না। কারণ সীমান্ত যদি ছিদ্র হয়ে থাকে, যদি অস্ত্র ঢুকেই পড়ে, তাহলে ভোটের দিন সেগুলো কোথায় ব্যবহৃত হবে? সে প্রশ্নের উত্তর কেউ দিতে পারছে না। গ্রাম থেকে শহর, রাজপথ থেকে ভোটকেন্দ্র, সবখানেই কি তবে রক্তের ছাপ পড়বে? সাধারণ মানুষের আতঙ্ক আরও বেড়েছে। এ কারণে রাজনৈতিক সহিংসতার ইতিহাস বাংলাদেশে নতুন নয়। অতীতে বহু নির্বাচনেই অস্ত্র, সন্ত্রাস ও হত্যার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা হয়েছে, কিন্তু এবারের প্রেক্ষাপট আলাদা। ক্ষমতার বাইরে থাকা শক্তি যদি অস্ত্রের উপর ভর করে রাজনীতিতে ফেরার চেষ্টা করে, তাহলে পরিস্থিতি শুধু নির্বাচন পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, তা গোটা রাষ্ট্র ব্যবস্থাকেই নাড়িয়ে দিতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টার স্বীকারোক্তি তাই শুধু একটি বক্তব্য নয়, এটি একটি অশনি সংকেত। এটি ইঙ্গিত দিচ্ছে যে নির্বাচন আর শুধু ব্যালটের লড়াই নয়, এটি রূপ নিতে পারে অস্ত্রের লড়াইয়ে। ওয়াশিংটনের সবুজ সংকেতের অপেক্ষায় দিল্লির ডেরা, শেখ হাসিনার ফাইনাল অ্যাকশন কি এবার রাজপথ কাঁপাবে? বাংলাদেশের রাজনীতির আকাশে হঠাৎ করেই যে উত্তেজনার মেঘ ঘনিয়ে উঠেছে, তার কেন্দ্রবিন্দুতে এখন একটাই প্রশ্ন, আওয়ামী লীগ কি আমেরিকার সেই কাঙ্ক্ষিত গ্রিন সিগন্যাল পেয়ে গেছে, নাকি ঠিক পাওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে? দীর্ঘদিন ধরে রাজনীতির বাইরে থাকা দলটি যে আর অপেক্ষার মুডে নেই, তা স্পষ্ট হয়ে উঠেছে একের পর এক ইঙ্গিত, বক্তব্য এবং গোপন প্রস্তুতিতে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ওয়াশিংটন, দিল্লি, ঢাকা এই ত্রিভুজ সমীকরণেই এখন নির্ধারিত হচ্ছে বাংলাদেশের ক্ষমতার ভবিষ্যৎ। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যদের চিঠি, মানবাধিকার নিয়ে ভাষার পরিবর্তন এবং অংশগ্রহণমূলক নির্বাচনের তাগিদ সব মিলিয়ে একটি নতুন বার্তা দিচ্ছে। গুঞ্জন উঠেছে, ওয়াশিংটন বুঝে গেছে আওয়ামী লীগকে পুরোপুরি বাইরে রেখে কোনো নির্বাচন আন্তর্জাতিকভাবে টেকসই হবে না। আর এই উপলব্ধিই নাকি আওয়ামী লীগের জন্য খুলে দিয়েছে নতুন দরজা। দিল্লিতে অবস্থানরত দলটির শীর্ষ নেতৃত্ব নাকি দিন গুনছে সেই চূড়ান্ত সংকেতের, যেটি এলেই শেখ হাসিনা দেবেন বহুল আলোচিত ফাইনাল অ্যাকশনের ডাক। দলের ভেতরের সূত্র বলছে, এবার আর বিচ্ছিন্ন মিছিল বা প্রতীকী কর্মসূচির পথে হাঁটবে না আওয়ামী লীগ। পরিকল্পনা অনেক বড়, অনেক আগ্রাসী। রাজপথ দখল, প্রশাসনের উপর চাপ এবং নির্বাচনী প্রক্রিয়াকে নিজেদের শর্তে আনাই মূল লক্ষ্য। শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলে আলোচনা হচ্ছে, আন্তর্জাতিক সমর্থন ছাড়া এমন ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে না। আর সে কারণেই আমেরিকার সবুজ সংকেত এত গুরুত্বপূর্ণ। দিল্লির সঙ্গে দীর্ঘদিনের কৌশলগত সম্পর্ক আওয়ামী লীগকে একটি শক্ত ভিত্তি দিলেও ওয়াশিংটনের সম্মতি ছাড়া বৈশ্বিক বৈধতা পাওয়া কঠিন। এই বাস্তবতা দলটি ভালো করেই বোঝে। তাই রাজনীতির পর্দার আড়ালে চলছে তীব্র দর কষাকষি, যেখানে একদিকে যুক্তরাষ্ট্র চাইছে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, অন্যদিকে আওয়ামী লীগ চাইছে রাজনীতিতে সম্মানজনক প্রত্যাবর্তনের নিশ্চয়তা। এই সমীকরণে শেখ হাসিনা নিজেকে তুলে ধরছেন স্থিতিশীলতার প্রতীক হিসেবে। বার্তা দেওয়া হচ্ছে, তাকে বাইরে রেখে বাংলাদেশে স্থায়িত্ব সম্ভব নয়। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে নতুন করে চাঙ্গা ভাব দেখা যাচ্ছে। মাঠ পর্যায়ে গোপনে সংগঠিত হওয়া, পুরনো নেটওয়ার্ক সক্রিয় করা এবং সম্ভাব্য কর্মসূচির রূপরেখা তৈরির কাজ চলছে বলে দাবি করছেন দলের ভেতরের লোকজন। তাদের ভাষায়, সংকেত এলেই রাজপথ ভরে যাবে। তবে এই সম্ভাব্য ফাইনাল অ্যাকশন কতটা শান্তিপূর্ণ হবে তা নিয়ে সবচেয়ে বেশি শঙ্কা। কারণ বিরোধীরা বলছে, আওয়ামী লীগ যদি আন্তর্জাতিক সবুজ সংকেতকে ঢাল হিসাবে ব্যবহার করে শক্তি প্রদর্শনে নামে, তাহলে সংঘাত অনিবার্য। অন্তর্বর্তী সরকারের জন্য এই পরিস্থিতি এক বিশাল চ্যালেঞ্জ। আন্তর্জাতিক সমর্থন যদি নড়বড়ে হয়ে যায়, তাহলে প্রশাসনিক নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন হয়ে পড়বে। এই আশঙ্কা এখন নীতি নির্ধারকদের মধ্যেও আলোচনায়। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, আওয়ামী লীগের কৌশল খুব পরিষ্কার: ওয়াশিংটনের নীরব সম্মতি পেলে দিল্লির সমর্থন নিয়ে রাজপথে নামা, আর সেখান থেকে ক্ষমতার সমীকরণ পাল্টে দেওয়া। শেখ হাসিনার সম্ভাব্য ঘোষণাকে তাই অনেকেই দেখছেন একটি টার্নিং পয়েন্ট হিসেবে। এটি শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি হতে পারে ক্ষমতা পুনর্দখলের সূচনা। প্রশ্ন উঠছে, এই ফাইনাল অ্যাকশন কি নির্বাচনকে আরও অনিশ্চিত করে তুলবে, নাকি আন্তর্জাতিক চাপের মুখে নতুন কোনো সমঝোতার দিকে দেশ এগোবে? সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে, কারণ অতীতে এমন বড় রাজনৈতিক মুখোমুখি অবস্থান মানেই ছিল সহিংসতা, অচল অবস্থা আর অস্থিরতা। আওয়ামী লীগের পাঁচ কোটি সমর্থকের কথা বলা হলেও বাস্তবে রাজপথে কী ঘটবে তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। একদিকে আশার বার্তা, অংশগ্রহণমূলক রাজনীতির সম্ভাবনা, অন্যদিকে আতঙ্ক, সংঘাতের ছায়া। ওয়াশিংটনের গ্রিন সিগন্যাল যদি সত্যিই এসে থাকে, তাহলে বাংলাদেশের রাজনীতি কয়েকদিনের মধ্যেই নাটকীয় মোড় নিতে পারে। শেখ হাসিনার ফাইনাল অ্যাকশন তখন আর গুঞ্জন থাকবে না, তা রূপ নেবে বাস্তবে। কিন্তু সেই বাস্তবতা দেশকে কোন পথে নিয়ে যাবে, স্থিতিশীলতার দিকে না নতুন এক অস্থির অধ্যায়ের দিকে, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই এখন পুরো জাতি তাকিয়ে আছে আগামী ঘোষণার দিকে।